BARDHAMAN পৌরসভার পৌরপতি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং জনপ্রতিনিধিরা যখন উৎসব নিয়ে মাতোয়ারা, তখন নাগরিক পরিষেবার ক্ষোভ তুলে পথে নামল জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা। বর্ধমানের গোলাপবাগ মোড় সংলগ্ন এলাকায় দিনের পর দিন নোংরা আবর্জনা মিশ্রিত জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে মানুষজনকে। বিভিন্ন যানবাহনের চালক থেকে শুরু করে পথ চলতি মানুষজন দুর্ভোগের মধ্যে পড়ছেন, তবুও হুঁশ নেই পৌরসভার বলে অভিযোগ। পৌরপতি সহ অন্যান্য জনপ্রতিনিধিরা তারা সকলে উৎসবে মাতোয়ারা হয়ে রয়েছেন, অথচ নাগরিক পরিষেবার বেহাল পরিস্থিতি। এবার 48 ঘন্টা সময়সীমা দিয়ে অবরোধ আন্দোলনে নামল কংগ্রেসের কর্মীরা। 48 ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধানে পদক্ষেপ গ্রহণ না করলে ধারাবাহিক অবরোধ যেমন চলবে, এছাড়াও বৃহত্তর আন্দোলন করা হবে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, এমনটাই জানিয়েছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা। নোংরা আবর্জনা মিশ্রিত জমা জল রয়েছে গোলাপবাগ মোড় সংলগ্ন এলাকায়। শহরের ব্যস্ততম রাস্তার উপরে এই পরিস্থিতি দিনের পর দিন, সমস্যা সমাধানে সম্পূর্ণ উদাসীন পৌর কর্তৃপক্ষ। পৌরসভার বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে ঘণ্টাখানেক পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন জাতীয় কংগ্রেসের কর্মীরা এবং গোলাপবাগ মোড় সংলগ্ন এলাকায় এই অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। যতক্ষণ না পর্যন্ত সমস্যার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, এরপরে আরও বৃহত্তর আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা। গোলাপবাগ মোড় এলাকায় একটি বহুতল এবং শপিং মলের সামনে দিনের পর দিন নর্দমার জল জমা হয়ে রয়েছে, আর সেই দুর্গন্ধময় জমা জলের উপর দিয়ে যাতায়াত করছে বাস, টোটো সহ মোটর বাইক, এমনকি পথ চলতি মানুষজন। বারবার দুর্ঘটনাও ঘটছে, তবুও হুঁশ নেই পৌর কর্তৃপক্ষের। নোংরা দুর্গন্ধ জল পেরিয়েই যানবাহন এবং মানুষজনের যাতায়াতের ফলে আরও সমস্যা বাড়ছে। জমা জল আর নর্দমার পাঁকে গন্ধময় পরিস্থিতিতে জেরবার গোলাপবাগ মোড় সংলগ্ন এই গুরুত্বপূর্ণ এলাকা। অথচ এখানেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে পড়ুয়ারা যেমন আসেন, হসপিটালে যাওয়ার জন্য মানুষজনের যাতায়াত রয়েছে এই রাস্তার উপর দিয়েই। জিটি রোডের ওপরে দিনের পর দিন এই দুর্গন্ধময় জল জমে রয়েছে। পৌর কর্তৃপক্ষ সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ কংগ্রেস কর্মীদের।
পৌরসভা নাকে তেল দিয়ে তোলাবাজি করছে। যান বিভিন্ন জায়গায় মেলা খেলাতে আছে, আপনি এমএলএ কে দেখতে পাবেন সব জায়গায় উদ্বোধন করছে, চেয়ারম্যানকে পাবেন। আজকে এমএলএ চেয়ারম্যান এখানে কেন নেই আমাকে বোঝান? ওনারা তো একসঙ্গে ফিতে কাটতে যান। আজ চেয়ারম্যান ইতিহাসের BARDHAMAN চেয়ারম্যান উনি ওনার উৎসবে আমাদের দেখার প্রয়োজন নাই। পাবলিক পিডব্লিউডি কে চেনে না, পাবলিক প্রশাসনকে চেনে না, পাবলিক পৌরসভাকে। হ্যাঁ, ছেড়ো ছেড়ো ছেড়ো। আমাদের এখানে বহুদিন যাবৎ মাসের পর মাস ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের যে জল, সেই জল আজকে রাস্তায় সুইমিং পুলে পরিণত হয়েছে। সেই সুইমিং পুলের জল, নোংরা জল আজকে সাধারণ মানুষকে নাভিশ্বাস তুলেছে। বাচ্চা বড় 8 থেকে 80 কেউ রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারছে না। সামনে medical college, hospital, university, school, মন্দির, মসজিদ, এত কিছু আছে, কিন্তু এই জলকে নিকাশি করতে পারছে না অপদার্থ এই BARDHAMAN পৌরসভার আধিকারিক যারা আছে। BARDHAMAN পৌরসভার চেয়ারম্যানকে ফোন করলে বলছে এটা যাদের নোংরা জল তারা BARDHAMAN পৌরসভায় ট্যাক্স দেয় না, তারা ইল্লিগালি বাস করছে। তো আমাদের প্রশ্ন, যারা এই বহুতলে কোটিপতিরা যারা আছে, আমি আপনার মতো লোকের এখানে নেই, তারা কোটি কোটি পতিরা এখানে আছে, তো তারা এখানে ইল্লিগালি বাস করছেন। তো ইল্লিগালি যদি বাস করেন, তারা ট্যাক্স না দেন, তাদের জল সাধারণ মানুষ যারা পুরনো বাসিন্দা, যারা ব্যবসাদার, খেটে খাওয়া লোক, তারা কেন ভোগ করবে? কেন এখানে একটা ইয়াং ছেলে কেন বাইক নিয়ে পড়ে যাবে? যদি কারোর প্রাণহানি হয় তার ড্রাইভার কি আজকে প্রশাসন বা এই অপদার্থ পৌরসভার চেয়ারম্যান নেবে? সেই জন্যই আজকে আমরা অবরোধ করলাম। শুধু এইটা বলে নয় যে এটাও শুনে রাখুন, পৌরসভার চেয়ারম্যান যদি কাজ শুরু না করে যেমন প্রতিশ্রুতি দিয়েছেন, আবার কাল বাদ পরশু আমরা আবার অবরোধ করব। যতক্ষণ না এই জল সরবে চেয়ারম্যান ওই চেয়ারে সঠিকভাবে বসতে পারবে না, লিখে রেখে দিলাম।